আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রুয়াইদা কালেকশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোট স্টাইলে গাউনি কালেকশন দেখিয়ে দেবো, টপসের কালেকশন পাবে, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের কালেকশন পেয়ে যাবে তোমরা ভাইদের শপে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা কোট স্টাইলের গাউনের কালেকশনটা দিয়ে শুরু করছি। এই যে দেখো, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা থাকবে হচ্ছে মাইক্রো জর্জেটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, কাপড় থাকবে মাইক্রো জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
জি, এটা জি, ভিতরে ইনার করা আছে ড্রেসে, কোমরে দুটো বেল্ট দেওয়া আছে আর কোটি আছে।
আচ্ছা ওকে, এটার সাথে ম্যাচিং একটা কোট স্টাইলের টপস পাচ্ছ।
জি
এই যে দেখো, এখানে কিন্তু এটা ওপেন করা যাবে, তাই না?
জি, এটা ওপেন করা যাবে।
সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর পিছনে কিন্তু স্মোকি করা থাকবে।
এই যে পিছনে এলাস্টিক। জি, এই যেটা আছে আপনার, যেটা
অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে, আর যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু আরো বেশি সুন্দর, অনেক বেশি দারুণ। এইটা প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এই গাউন যদি তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাও মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র এগারোশো এগারোশো টাকা।
টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
কালার গুলো দেখাবো চাই।
এই যে একটা থাকছে, এই কালারটাও দারুণ, এটাও দারুণ। দেখো সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছে, এগুলো ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে উপরে কোটিটা।
এটা ফ্যাব্রিক্সটা হবে অ্যালেক্স জর্জেটের ভিতর, আর উপরটা হবে ভাঙচুর সফট জর্জেটের ভিতরে।
আচ্ছা, ভাঙচুরের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট ইয়া আছে, মানে অনেক ভ্যারাইটিস আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনাল, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। বডি থাকবে কত থেকে কত?
এগুলো বডি থাকবে আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত,
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, নেক্সট চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ। কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখবে, এত সুন্দর ম্যাচিং করা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকছে।
কোমরে বেল্টটা দিয়ে কিন্তু আপনি অনেক রকম ভাবে বেঁধে পড়তে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু ডিজাইন স্টাইল করে বেঁধে পড়তে, মানে ফুল বানিয়ে যেটা পরে আর কি, ওভাবেও বেঁধে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে এবং ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালার।
এটার সাথেও ম্যাচিং তোমরা একটা কোটি স্টাইলের টপস পাবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ। এই যে, আর প্রত্যেকটারই কিন্তু বিশাল ঘের, বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। এটা থাকবে উপরে কোটটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে কত ভাই এটা?
এগুলো লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালার, একদমই সোভার কালার। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ। এই যে এটা থাকছে উপরের ক্রপ টপটা, এখানে কিন্তু ওপেন করতে পারবে, বাটনটা পুরোটা ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এবার কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো ফোর পিসের একটা ড্রেস, যেটা একেবারে টোটালি ডিমান্ডেবল।
আচ্ছা
এগুলো মার্কেটে কোথাও পাবেন না আমাদের শোরুম ছাড়া।
এই যে দেখো,
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস আমাদের, ঠিক আছে? আমাদের নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা এই যে এটা থাকছে উপরের অংশটা, এটা কাপড় থাকবে কিসের মধ্যে?
এটা কাপড়টা হবে সফট জর্জেটের ভিতরে, ঠিক আছে?
ওকে, সব জর্জেটের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে যে কোমরে একটা বেল্ট আছে, এই যে এটা হচ্ছে
দুই সাইডের র্যাফেল প্লাস কিন্তু বাটন করা থাকবে, অনেক বেশি সুন্দর। আর কাপড়টা একদমই তুলার মতো নরম হবে। আর এটা থাকছে ভিতরের পার্টটা, ইনার পার্টটা।
ইনার,
ফোর পিসের কালেকশন, তাই না?
জি ফোর পিসের কালেকশন।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এটার বডি থাকবে কত থেকে কত?
এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট, এটা হচ্ছে কোটি,
আচ্ছা, কোটিটা কিন্তু ডাবল পার্ট করা, যার কারণে ফোর পিস।
এই যে সামনে থেকে ডাবল পার্ট।
হ্যাঁ
আর এটার সাথে কিন্তু এই যে না ফোর পিস এটার জন্য না, ফোর পিস হচ্ছে এই যে এটা একটা ইনার পার্ট, এটা কোটি, এটা প্যান্ট, আর কোমরে একটা বেল্ট পেয়ে যাবেন আপনার ফিটিং করে বাঁধার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকছে বেল্ট, ফোর পিসের কালেকশন।
জি, এটা কালার
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর এই কালারটা। প্রত্যেকটার সাথে বেল্ট পাবে আলাদা করে, ইনার পাবে, প্যান্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা খুঁজো তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার আপুরা শপে চলে আসবে, আমি বারবারই বলি যে ঢাকার আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাইরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এটা। এই যে ওয়াও, কালারটা জাস্ট দেখো, এত সুন্দর কালার কম্বিনেশন এটার।
এটা এটা কিন্তু আলাদা, ঠিক আছে?
ভিতরে খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকছে। আচ্ছা, এটা ফোর পিসের নাকি ভাইয়া?
না, এটা three piece.
Three piece, okay.
এটা হচ্ছে ভিতরের ইনার, আপনারা ছোট বড় করে পরতে পারবেন। এটা হচ্ছে উপরের কোটিটা, জি কোটিটাও জি ফোর কোয়ার্টার স্লিভ পেয়ে যাবেন।
কোটিটা এটা কিন্তু জাফরানের মধ্যে থাকবে।
আর সেম জাফরানেরই কিন্তু প্যান্ট পাবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু চেঞ্জ হবে না।
এই যে, আর প্যান্টের লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, তাই না?
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, এগুলো টোটালি একেবারে নিউ কালেকশন, যারা নিবেন।
আর সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। ভাই মেকিংটা কিন্তু ভাইয়াদের, বাট পাকিস্তানি একটা ড্রেসের মেকিং করা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালারের মধ্যে।
এটা কালার
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু বা পেস্ট টাইপ কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ভাইয়া, চুয়াল্লিশ পর্যন্ত।
জি
এ থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও খুব সুন্দর একটা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। লাস্ট আরেকটা কালার আছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই কালারটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রুয়াইদা কালেকশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার ছিয়াশি, লেভেল সাইজ টান মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নেবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।